আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এই কথাটা কে বলেছেন? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফর করেছেন এবং এই সফরের সময় বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতি, সংস্কার, নির্বাচন ও রোহিঙ্গা সমস্যা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। যুক্তরাজ্য সফরে গত বারোই জুন তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন। এই পুরস্কার নিতে যাওয়ার আগে বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাক্ষাৎকার গ্রহণ করেন। এই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রোহিঙ্গা বিষয়ক প্রশ্ন করা হয় এবং আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন করা হয়। বিবিসির সাংবাদিক জিজ্ঞেস করেন, দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। ডক্টর ইউনূস বলেন, তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। বিবিসি আবারও প্রশ্ন করেন, তারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। ডক্টর ইউনূস বলেন, যতক্ষণ পর্যন্ত তারা ভোটার, তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। বিবিসি আবারও প্রশ্ন করেন, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। ডক্টর ইউনূস আবারও বলেন, আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিবিসি আবারও প্রশ্ন করেন যে তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? ডক্টর ইউনূস বলেন, না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসি বলেন, তার যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। ডক্টর ইউনূস বলেন, সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। বিবিসি প্রশ্ন করে, তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? ডক্টর ইউনূস আবারও বলেন যে, আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। এই সাক্ষাৎকারে একটি জিনিস পরিষ্কার যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত দ্বিধান্বিত। এটি সত্য যে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু একটি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এটি করা হয়েছে এবং এই এক্সিকিউটিভ অর্ডার পাওয়ার সাথে সাথে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা স্থগিত করেছে। সেক্ষেত্রে খুব সহসায় এই বিদ্যমান ব্যবস্থা যদি থাকে তাহলে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণটা অনিশ্চিত। ডক্টর ইউনূস আসলে কি বলতে চাইছেন, কি করতে চাইছেন? তিনি কি চোর পুলিশ খেলতে চাইছেন? চোর পুলিশ যদি নাই খেলতে চাইবেন তাহলে তিনি এক প্রকার এটিকে যদি বলেন যে হাত পা বেঁধে একজন মানুষকে একটা নদীতে বা একটা পুকুরে বা একটা সুইমিং পুলে ফেলে দিয়ে বলা হচ্ছে যে তুমি সাঁতার কাটো, আওয়ামী লীগের অবস্থাটা কিন্তু ঠিক তেমনটাই করা হয়েছে। কিন্তু ভাই, আওয়ামী লীগেরও এ ক্ষমতা কিন্তু আছে যে আপনি হাত পা বেঁধে নদীতে, পুকুরে, সুইমিং পুলে বলে বা ফেলে বলবেন যে সাঁতার কাটো, আওয়ামী লীগ কিন্তু এই হাত পা বাঁধা খুলতে পারে, খুলবার মতো ক্ষমতা আছে। এবং দেশের অবস্থা, দেশের পরিস্থিতি সেদিকেই যাচ্ছে, সেদিকে যাবার দরুন আওয়ামী লীগ কাউকে লাগবে না, আওয়ামী লীগ নিজেরাই তাদের হাত পা বাঁধা খুলে ফেলবে। সে দিন হয়তো আর খুব বেশি দূরে নয়, কাছাকাছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক গর্ত খুঁড়ছে এবং এই গর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারই পড়ে যাবে, আওয়ামী লীগ ঠিকই উঠে দাঁড়াবে। আর doctor Mohammad Yunus swimming pool, পুকুর বা নদী তো দূরের কথা, একটা চোরা বালিতে আটকে যাবে, একটা গর্তে পড়ে যাবে। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি, it's true, Awami লীগকে নিষিদ্ধ করেননি, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছেন। আর এই কার্যক্রমকে নিষিদ্ধ করবার অস্ত্রটিকে নিয়ে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। এই এক প্রকার চোর পুলিশ খেলার মতো অবস্থা। এই অবস্থা থাকবে না, এই অবস্থার অবসান ঘটবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মুখ দিয়ে যেটি উচ্চারণ করেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করতে পারবেন না, নিষিদ্ধ করবার ক্ষমতা নেই। এই মুহূর্তে এই সরকারের আমলে যে ঘটনাগুলো ঘটছে, আসলে কি ঘটছে সরকার নিজেও হয়তো বলতে পারে না, তেমন।
বিএনপির শীর্ষ নেতাদের অতি সাম্প্রতিক যে বক্তব্য তা আমাদের কাছে বড়ই অদ্ভুত মনে হচ্ছে এবং অনেকখানি অস্বাভাবিক। যেমন শনিবারই বিএনপির সেকেন্ড ইন কমান্ড বা দ্বিতীয় শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছেন তার খানিকটা এক্সাম্পল তুলে ধরি যে কেন আমাদের কাছে এই বক্তব্যগুলো অস্বাভাবিক মনে হচ্ছে। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার কাজ শুরু করেছে, নিঃসন্দেহে তারা এরই মধ্যে অনেক ভালো কাজ করেছে, আমাদের পথ দেখাচ্ছেন। গত দশ মাসে যেসব ঘটনা ঘটেছে তাতে সন্দিহান হয়ে পড়েছিলাম, কিন্তু অত্যন্ত আশ্বস্ত হয়েছি যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে কতগুলো বিষয়ে একমত হওয়া গেছে দুপক্ষের পক্ষ থেকেই। এতে আশার আলো দেখা দিয়েছে। নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে এমনটা সবাই আশা করছে। কেন অদ্ভুত বলছিলাম, কেন অস্বাভাবিক বলছিলাম বিএনপি নেতাদের বক্তব্য? তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি কবে হলো? তেরোই জুন। এর আগ পর্যন্ত বিএনপির যে বক্তব্য, যে হুঙ্কার, যে হুঁশিয়ারি, নানান ধরনের সন্দেহ, বিদেশিদের যে এজেন্ডা বাস্তবায়ন করছে সরকার স্পষ্টভাবে বলেছে, হঠাৎ করে ইউটার্ন, একেবারে সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া যে অনেক ভালো কাজ করেছে দশ মাসে, কিছুটা সন্দেহ জেগেছিল, কিন্তু এক বৈঠকেই সব শেষ হয়ে গেছে। কি এমন রহস্য লুকিয়ে রয়েছে সেই বৈঠকে? আচ্ছা, রহস্য যেটি হোক না কেন, বিএনপি যে আশা করছে তাকে আদৌ হবে? অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সরকারের লেজর বৃত্তি করছে, তাদের যে উল্টো হুঁশিয়ারি হুঙ্কার, সেখানে বিএনপি টিকতে পারবে? এ কথা আমরা নিশ্চয়ই বলছি না, সরকারের কোনো কাজের প্রশংসা করা যাবে না, কিন্তু বিএনপির কি আচরণটি ছিল আর এখন কি, সেটি শুধু আমরা পার্থক্য খোঁজার চেষ্টা করছি।
এত দ্রুত ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়ার পরে বিএনপি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা ব্যাঙের ছাতার মতো যে দলগুলো গজিয়ে উঠছে, সংখ্যাতাত্ত্বিকভাবে তাদেরকে যে একটা বড় জোটের আকারে নিয়ে যাওয়া হবে, তাদের কাছে বিএনপি তাদের বক্তব্য বক্তব্যের স্ফুলিঙ্গে ছড়াতে পারবে? যেমন চারটি জোট এবং পঁয়ত্রিশটি রাজনৈতিক দল মিলে নাম সর্বস্ব রাজনৈতিক দল সবকটি মোটামুটি, এগুলো মিলে একটা ফেডারেল বডি হয়েছে। কি হয়েছে সেটার নাম কি দেওয়া হয়েছে? জাতীয় সংস্কার জোট। এই জাতীয় সংস্কার জোট শনিবার একটি আলোচনা সভা করেছে। সেখানে তারা কি হুঁশিয়ারি দিয়েছে? বলা হচ্ছে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তারা আটটি দফা উত্থাপন করেছে। আট দফা দাবির মধ্যে কি রয়েছে? অবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে, সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করতে হবে, বিচারের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে, আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনের তিন মাস আগেই অন্তর্বর্তী সরকারকে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, অর্থাৎ এই সরকারের অধীনে নির্বাচন তারা চায় না। এটি আবার কোন ম্যাটিকুলাস ডিজাইন থেকে এটি এই দাবিটি উত্থাপন হলো আমরা জানি না। তত্ত্বাবধায়ক সরকারের কথা অনেকেই বলছিল, হাইকোর্টের রেফারেন্সে হাইকোর্টের যে রায় তার আলোকে নতুন তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, কিন্তু তারা তো সরকারের লেজুর ভিত্তি করছে, তারা কেন আবার এই দাবিটি তুলছে আমরা জানি না, এখনই কোনো মন্তব্য করা যাচ্ছে না। যাই হোক, তাদের মতো করেই আবার এই মুহূর্তে মহাশক্তিশালী সরকার যারা পরিচালনা পরিচালনা করছে পেছন থেকে, সেই জামাত ইসলামী, তারাও হুঙ্কার ছেড়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল মহাসচিব মিয়া গুলাম পরোয়ার তিনি বলছেন আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে, এবং মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এগুলো তারা আগেও বলেছে, কিন্তু জামাতের স্থান সম্ভবত আমরা তো কিছু বুঝতে পারছি না। সকালে এক কথা, বিকালে এক কথা। এখন আবার আবার যদি এই দাবি তারা আগে করেছিল, মাঝে ভুলে গিয়েছিল, এখন আবার নতুন করে তুলছে স্থানীয় সরকার নির্বাচন দাবি। এই যে পঁয়ত্রিশটি রাজনৈতিক দল বা জোট, জামাতের বক্তব্য, এনসিপি তো বলতেই আছে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, বা ঢাকার যে আন্দোলন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদকে নিয়ে তারা হুঁশিয়ার দিয়ে রেখেছে, মোটামুটি জানান দিয়ে রেখেছে দুই সিটি কর্পোরেশনে মানে স্থানীয় পর্যায়ে নির্বাচন দেওয়া হতে পারে বা হবে। সামরিক কর্মকর্তাদের একটা দল এসেছে, আপনারা অনেকে খেয়াল করেছেন, রিপাবলিক পার্টি। এই বাংলাদেশ রিপাবলিক পার্টি কারা করেছে? সাবেক সামরিক কর্মকর্তারা করেছে। অনেকে আছেন সাবেক সামরিক কর্মকর্তাদের, অনেকেই এর মধ্যে রয়েছেন। এবং এর আবার প্রধান উপদেষ্টাকে ক্যাসিনো কাণ্ডর যিনি প্রধান, সেলিম প্রধান, এই টাইপের কোন একটা নাম, হ্যাঁ যাও, সামরিক কর্মকর্তারা এই দলটি নিয়ে এসে কি বলছে?
তারা বলছে যে ঐতিহাসিক সাতচল্লিশ, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশে গণ অভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক এবং কল্যাণমুখী রাষ্ট্র গঠনই তাদের লক্ষ্য। এই যে চব্বিশ একাত্তরের মাঝখানে রেখে ওপাশে আবার সাতচল্লিশ, এগুলো কাদের চেতনা, কাদের আদর্শ? ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টির। যাই হোক, তারা বলছে যে রিপাবলিক পার্টি এই দল গঠনের পেছনে রয়েছে সেই বাঁধ ভাঙা জুলাই আন্দোলনের অনুপ্রেরণা, যেখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একটি সুশাসন ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রায় দুই হাজার বীর শাহাদত বরণ করেছিলেন এবং তিরিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। এই যে একের পর এক ব্যাঙের ছাতার মতন করে কিংস পার্টি গড়ে উঠছে। সামরিক কর্মকর্তাদের আরও একটি দল এর মধ্যে ঘোষিত হয়েছে। কেন সামরিক কর্মকর্তারা, সাবেক সামরিক কর্মকর্তারা দল নিয়ে আসছে? জুলাই আগস্টের আন্দোলন স্বতঃস্ফূর্ত ছিল সাধারণ মানুষের, কিন্তু এর পেছনে তো একটি বড় প্লট নির্মাণ করা হয়েছিল, দীর্ঘদিনের পরিকল্পনা ছিল, এটা এখন ওপেন সিক্রেট। এবং এই আন্দোলনের যে সাধারণ মানুষরা অংশগ্রহণ করেছিলেন, তাদের যেই চাওয়া বা যেই উদ্দেশ্যে তারা রাজপথে নেমেছিলেন, তাদেরটা আমি নিশ্চয়ই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। কিন্তু এর বাইরে আর যা ছিল, এবং এই আন্দোলনের ম্যাটিকুলাস ডিজাইনের পিছনে কিন্তু সাবেক সামরিক কর্মকর্তাদের একটি বড় অংশ তারা ওতপ্রোতভাবে কাজ করেছেন। যে কারণে এত কথা বলা, সেটি হচ্ছে কি, এই যে সংখ্যাতাত্ত্বিক জায়গা থেকে একটি বৃহত্তর জোট গড়ে তোলা একটি সম্ভাবনা, কয়েকটি জোট, একটি নয়, সেখানে বিএনপির সংখ্যালঘু হয়ে পড়বে না তো? বিএনপি অনেকখানি বিচ্ছিন্ন হয়ে পড়ার আশঙ্কা রয়েছে কিনা, সেই কথাগুলো বিএনপি ভেবেছে?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।